গাইস, আজ আমি এসেছি রানী রাসমণি আপনার কাছারি বাড়িতে। তা আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, খুব সুন্দর ভিডিও। এই কাছারি বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির গঙ্গার ধারে গেটটি দেখাচ্ছি, এইখান দিয়ে রামকৃষ্ণ এখানে আসতেন এবং কাছারি বাড়ি দেখতে। তা আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, খুব সুন্দর ভিডিও। ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি।
নবদ্বীপ শহরে গোকুলানন্দ ঘাট রোডে টিকা আছে সেই কাছারি বাড়ি। নদিয়ার সিংহাসনে মহারাজ কৃষ্ণচন্দ্রের পুত্র মহারাজ গিরিশচন্দ্র রাজা ধর্মকর্মে ব্যস্ত থাকা রাজকর্ম দেখভাল হয় রাজকর্মীদের উপরে। এর ফল যা হওয়ার কথা সেটাই হলো। নদিয়ার ক্ষেত্রে বছরের শেষে কোম্পানি ঘরে জমা পড়ল না খাজনা, বাকি খাজনা দিয়ে নিলাম হয়ে দিতে না পারে নিলাম হয়ে গেল নদিয়ার উখড়া পরগনা। সেকালে নবদ্বীপে ছিল উখড়ার অন্তর্গত, কিন্তু জমিদারি কেনা তার ঘরে রাখা সকলের পক্ষে ধরে রাখা সম্ভব নয়। উঠতি জমিদার মধুসূদন সান্যাল পারল না নিলাম থেকে কেনা জমিদারি বজায় রাখতে। তিনি বিক্রি করে দিলেন জমিদারি, কিনে নিলেন রানী রাসমণি আঠারোশো বাহান্ন সাল। ইতিমধ্যে বদল হয়ে গেছে নদিয়ার রাজ সিংহাসন। আঠারোশো একচল্লিশ সালে গিরিশচন্দ্রের মৃত্যুর পরে রাজা হয়েছেন শ্রীচন্দ্র। খবর পেতে নিজেও উদ্যোগী হয়েছিলেন উখড়ার অন্তর্গত নবদ্বীপ, সেটি পুনরায় কিনতে কিনতে সেই সময় নদিয়া রাজ নবদ্বীপ উপাধি ব্যবহার করতেন, কিন্তু রাজত্বের মধ্যে নবদ্বীপ যদি না থাকে তাহলে সে উপাধি অর্থহীন হয়ে পড়ে। কিন্তু শ্রীচন্দ্র নবদ্বীপের জমিদারি উদ্ধার করতে পারেনি, সেটি রানী রাসমণির অধিকারে চলে যায়। নবদ্বীপের কাছারি বাড়ি পত্তন করেন সেই সময় থেকে, সেখানে চলতো কাজকর্ম। আর রানী রাসমণি যে এই যে দেখতে পাচ্ছেন সামনে যে এটি এই ঘাটে, এটা গোকুলানন্দ ঘাট, এইখানে এইখানে এসেই তিনি নামতেন এবং এই ঘাট দিয়ে উঠে তিনি এই কাছারি বাড়িতে আসতেন। তিনি যেখানে স্নান করতেন যে ঘাটটি নবদ্বীপ রানীর ঘাটে, সেই ঘাটে তিনি স্নান দিতে, সেইখান থেকেই এই ঘাটের নাম হয় রানীর ঘাট। নবদ্বীপ গোকুলানন্দ রোডে টিকে আছে সেই কাছারি বাড়ি আজও স্মৃতি। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এই ঘাটটি এখন যে ঘাটটি দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে, সেটি ছাড়া গঙ্গা নামে পরিচিত, কারণ গঙ্গা এখন উল্টো দিকে বইছে, সেই জন্যই এটির নাম ছাড়া গঙ্গা আছে। এর পাশে চারিদিকে বাগান ও সুন্দর ইয়ে আছে, কিন্তু দুঃখের ব্যাপার ভেতরে মন্দিরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও করতে ওখানে মানা আছে, তাই আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু বাকি সমস্ত কিছু আপনাদের দেখালাম, হয়তো ভিডিওর মধ্যে আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিওটি।
যেটা যেটা শুনুন, একটা একটা মানে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল বলে একটা জিনিস থাকে জানেন তো, সেরকম সবেরই একটা
এই দেখতে পাচ্ছেন এই সামনে যেগুলো ঘরগুলো আছে এগুলো সব ভক্তরা এসে থাকে। এই বাইরের গেট দিয়ে আমি বাইরে যাচ্ছি এখন, বাইরের দৃশ্যটা আপনাদের দেখাবো, চলুন।
তো রাইস, আজ এই কাছারি বাড়ি মন্দিরের ভিডিওটা দেখালাম। দেখুন বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন এই রাস্তা নবদ্বীপ উডবার্ন রোডে এই কাছারি বাড়ি দেখতেই পাচ্ছেন। সোনার মন্দিরের এই দেখুন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আপনারা দেখলে এদিকে রাস্তা গেছে সোজা।
এই রানী রাসমণির কাছারি বাড়ি আসতে গেলে সোজা আপনি নবদ্বীপ ফেরিঘাট দিয়ে সোজা টোটো ধরে একদম উডবার্ন রোডে গোকুলানন্দ ঘাট এলেই এই মন্দির দেখতে পাবেন। সামনে কাছে রানী রাসমণির কাছারি বাড়ি বা নবদ্বীপ ধাম স্টেশন হয়ে নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো ধরে সোজা নবদ্বীপ উডবার্ন রোড গোকুলানন্দ ঘাট রানী রাসমণির কাছারি বাড়ি। আপনি ভেতরের দৃশ্যটি খুবই সুন্দর, তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। হয়তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনার লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটি একটি হেরিটেজ স্থানও পশ্চিমবঙ্গ সরকার থেকে দিয়েছে। যাই হোক, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।